সন্ধ্যা নেমে এসেছে ভারতের ব্যস্ত শহর মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদের ওপর। রাস্তার দুধারে গাড়ির অসংখ্য লাইট যেন মুক্তোর মালা হয়ে ঝিলমিল করছে। মেট্রোর শব্দ, ট্রাফিক সাইরেন আর মানুষের ছুটোছুটি সব মিলিয়ে শহরের নিজস্ব এক ছন্দ। কিন্তু শহরের এই উন্মত্ত গতির মাঝেও সরকারি দপ্তরের ভেতরে ছড়িয়ে আছে সম্পূর্ণ বিপরীত এক নিস্তব্ধতা। জেলা পুলিশ দপ্তরের গেটের সামনে জাতীয় পতাকাটি হালকা বাতাসে দুলছে। দপ্তরের পুরনো ভবনের দেয়ালে দিনের ধুলো জমে আছে, আর করিডরে ঝুলছে সাদা টিউবলাইটের ম্লান আলো। ভেতরে ডিউটি শেষে ক্লান্ত কনস্টেবলরা নিজেদের ডেস্ক গুছিয়ে নিচ্ছে। কেউ ফোনে বাসায় দেরি হওয়ার কথা জানাচ্ছে, কেউ বা ফাইল বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলছে। চায়ের কাপের শেষ চুমুকটাও ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই নীরবতার মাঝেই দপ্তরের প্রধান গেটে হঠাৎ দেখা যায় এক দরিদ্র ক্লান্ত মেয়েকে। বয়স বেশি নয়, মাত্র 18 বা 19। মলিন সালোয়ার কামিজ, এলোমেলো চুল, চোখে ভয় আর দীর্ঘ পথ হেঁটে আসার ক্লান্তি। মেয়েটির দুই হাত কাঁপছে, যেন প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগেই কিছু একটা তাকে থামিয়ে দিচ্ছে। কিন্তু তবুও সে চলতেই থাকে। হাঁটতে হাঁটতে এসে দাঁড়ায় রিসেপশন ডেস্কের সামনে। পুলিশ সদস্যেরা কেউ প্রথমে গুরুত্ব দেয় না। ভারতের বড় শহরে প্রতিদিন কত লোকই বা আসে অভিযোগ করতে। কিন্তু কয়েক সেকেন্ড পরই মেয়েটির মুখের আতঙ্ক, তার চোখের জল আর ফাটল ধরা কণ্ঠস্বর সব কিছু মিলিয়ে বাতাসে এক অজানা উত্তেজনা ছড়িয়ে পড়ে। মেয়েটি আসলে কে? সে এখানে কেন এসেছে? এই প্রশ্নগুলো করিডরের নীরবতাকে আরও ভারী করে তোলে। রিসেপশন কাউন্টারে দাঁড়িয়েই মেয়েটি কাঁপা গলায় বলে, স্যার, আমার বোনটা গতকাল থেকে নিখোঁজ। কথা শেষ হতেই ডেস্কে বসা কনস্টেবল সুরেশ বিরক্ত মুখে চেয়ারে হেলান দিয়ে বলে, এইসব বস্তির মেয়ে লোকেদের ড্রামা দেখি রোজ, থানায় এসে কান্নাকাটি করলে কেস হয় নাকি? দুইজন কর্মচারী পাশ থেকে শুনে হেসে ফেলে। একজন ঠোঁটে হাসি চেদে বলে, দিদি, এটা কোনো এনজিও নয় যেখানে ফ্রি সার্ভিস পাওয়া যায়। সরকারি দপ্তর, ফাইল লাগে, কাগজ লাগে, বুঝেছ? মেয়েটির শ্বাস ভারী হয়ে আসে। সে ছোট্ট ব্যাগ থেকে কুঁচকে যাওয়া একটি ছবি বের করে ট্রেমলিং হাতে বাড়িয়ে দেয়। এটা আমার বোন পায়েলের ছবি, দয়া করে দেখুন। কিন্তু কনস্টেবল ছবিটি হাতে নিয়ে চোখ সরু করে ব্যঙ্গ করে, এই ছবিতে তো কেউ ঠিকমতো চেনাই যাচ্ছে না। এত মলিন ছবি নিয়ে কে খুঁজে দেবে? বাজারে গিয়ে নতুন ছবি তুলতে পারতে না? পাশেই থাকা আরও দুজন কর্মচারী খিলখিল করে হাসতে থাকে। দেখো তো, ফটো মানে কি কমেডি শো? এই ছবি দেখে বোন খুঁজবে নাকি ভূত ধরবে? মেয়েটির চোখে জল টলমল করে ওঠে। সে আবার বলার চেষ্টা করে, স্যার, ও কাল রাত থেকে হারিয়ে গেছে, ভয় লাগছে। কিন্তু কেউ তাকে গুরুত্ব দেয় না। রিসেপশনের একজন হাত নেড়ে বলে, ঠিক আছে, ঠিক আছে, কাল আসো, এখন সবাই ব্যস্ত, এত রাতে কেস ওপেন করা যায় না। অপমানের ভারে মেয়েটির কাঁধ ঝুঁকে পড়ে। মনে হয় যেন দপ্তরের প্রতিটি হাসি, প্রতিটি ব্যঙ্গ তার বুকের ওপর পাথরের মতো চাপছে। কিন্তু সে এখানেই থামবে না, কারণ সে জানে তার বোনের খোঁজ না নিলে কেউই সাহায্য করবে না।
হঠাৎ করিডরের নিস্তব্ধতা কেঁপে ওঠে এক দৃঢ়, কর্তৃত্বপূর্ণ কণ্ঠে। কেবিনের কাঁচের দরজা ধীরে ধীরে খুলে যায় আর বেরিয়ে আসেন জেলার senior police officer DSP Arvind Rathore. গাঢ় নীল ইউনিফর্ম, বুক ভরা সার্ভিস মেডেল, মুখে কঠোর শাসকের প্রত্যয়। তার উপস্থিতি মাত্রেই চৌহদ্দি জমে বরফের মতো শান্ত হয়ে যায়। তিনি কড়া চোখে রিসেপশনের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দেন, কাকে তাড়ানো হচ্ছিল? তার কণ্ঠে এমন যন্ত্রণাহীন দৃঢ়তা ছিল যেন প্রতিটি শব্দ দেয়াল পর্যন্ত কেঁপে উঠছে। কনস্টেবল সুরেশ এবং বাকিরা এক মুহূর্তে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে। কয়েক সেকেন্ড আগের হাসাহাসি, ব্যঙ্গ, উদাসীনতা সব উধাও। কেউ মুখ খুলতে সাহস পায় না। চোখে মুখে ভয়, ঘাড় নিচু, হাত পা বিব্রতভাবে কাঁপছে। ডিএসপি রাঠোরের দৃষ্টি মেয়েটির দিকে যায়। তার কাঁপা হাত, চোখের জল আর ছবি আঁকড়ে ধরা অসহায় অবস্থা সব কিছুই এক মুহূর্তে বুঝে নেন তিনি। তিনি আবার গর্জে ওঠেন, আমি জিজ্ঞেস করলাম, এই মেয়ে এখানে সাহায্য চাইতে এসেছে, আর তোমরা তাকে তাড়াচ্ছিলে কেন? রিসেপশনের কর্মচারীরা জবাব দিতে হিমশিম খায়। কারোর কণ্ঠ জড়ানো, কারোর মুখ শুকিয়ে গেছে। অফিসার রাঠোর এক পা সামনে এগিয়ে এসে বলেন, মেয়ে, ভয় পেও না, আমার সাথে এসো। সেই মুহূর্তেই দপ্তরের পরিবেশ বদলে যায়, অবজ্ঞা থেকে তদন্তের দিকে, নির্মমতা থেকে দায়িত্বের দিকে। ডিএসপি অরবিন্দ রাঠোর মেয়েটিকে কেবিনে বসতে বললেন। তার সামনে রাখা গ্লাসের জলটিও মেয়েটির কাঁপা হাতে বারবার দুলছিল। কিছুক্ষণ চুপ করে থাকার পর তিনি নরম গলায় বললেন, শান্ত হও, সবটা বলো, তোমার নাম কি? মেয়েটি ধীরে মাথা তোলে, জি স্যার, আমার নাম সোনম। আমরা সান্তাক্রুজের বস্তিতে থাকি। মা নেই, আমি খুব ছোট থাকতেই মারা গিয়েছিলেন। রাথোরের দৃষ্টি গম্ভীর হয়ে ওঠে। সোনম বলতে থাকে, মা চলে যাওয়ার পর বাবা আমাদের দুজনকে রেখে অন্য কোথাও চলে যান। কেউ জানে না তিনি কোথায় আছেন। তখন আমি মাত্র 10 বছরের, ছোট বোন পায়েল 5। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে তার গাল বেয়ে। তারপর থেকে পায়েলকেই আমি মা হয়ে দেখে আসছি স্যার। আমি ঘর বাড়িতে কাজ করি, চৌধুরীদের বাড়ি, মেহেরাদের বাড়ি, যেখানে পাই সেখানে বাসন মাজি, কাপড় ধুই। ওকে স্কুলে ভর্তি করিয়েছিলাম এত কষ্ট করে। মেয়েটি থেমে যায়, তার কণ্ঠে হাহাকার জমে ওঠে। আমাদের বস্তির পাশে একটি টিউবওয়েল আছে, বিকেলে বাচ্চারা সেখানে খেলতে যায়, পায়েলও যায়, গতকালও গিয়েছিল। আমি তখন মালিকের বাড়িতে কাজ করছিলাম। সন্ধ্যায় ফিরে এসে দেখি ও নেই। শব্দগুলো বলতে বলতে সোনম আর সামলাতে পারে না চোখের জল। আমি পুরো বস্তি খুঁজেছি স্যার, সব গলি, টিউবওয়েলের পাশে ড্রেন পর্যন্ত। কেউ বলে ওকে নীল রঙের একটা ভ্যানের কাছে দেখেছে, কেউ বলে ভুল দেখেছে, কেউ বলে মজা করছে। রাঠোরের মুখ শক্ত হয়ে ওঠে। সোনম আবার বলতে থাকে, তারপর দৌড়ে থানায় গিয়েছিলাম স্যার, কিন্তু। সে থেমে যায়, যেন মনে পড়ে আবার সেই অপমান। রাঠোর নরম স্বরে বলেন, সব বলো। সোনম কাঁপা গলায় বলে, ওরা আমাকে বস্তির মেয়ে বলে তাড়িয়ে দিল, বলল কাল আসতে। কেউ আমার কথা শুনল না স্যার। আমার বোনটাকে যেন শুধু একটা নামধারী বস্তির মেয়ে বলে ভাবল।
আর সেই ছবি, সে কুঁচকে যাওয়া ছবিটি টেবিলে রাখে। এই ছবিটা নিয়ে ওরা হাসতে লাগল, বলল ভূতের ছবি নাকি। এবার তার কান্না আর চেপে রাখা গেল না। স্যার, আমি বাঁচাতে পারিনি আমার বোনকে, আমি জানি না ও কোথায়, ঠিক আছে কিনা, ও কি বাঁচবে? কেবিনে মুহূর্তে গভীর নীরবতা। ডিএসপি রাঠোর ধীরে উঠে বাড়ালেন, চোখে কঠোর প্রতিজ্ঞা। সোনম, তোমার বোনকে আমরা খুঁজে বের করব, যাই লাগে, যেভাবেই লাগে। সেই মুহূর্তে যেন সোনম প্রথমবার বিশ্বাস করতে পারল, তার লড়াই এখন সে একা লড়ছে না। ডিএসপি অরবিন্দ রাঠোর নিজের কেবিনের দরজা ভেবেচিন্তে বন্ধ করলেন। বাইরে যারা অবহেলা আর অপমান দেখিয়েছিল, সেই একই দপ্তরের ভেতরে এখন এক সম্পূর্ণ ভিন্ন দৃশ্য। তিনি নিজের চেয়ারের বদলে পাশের নরম সোফাটির দিকে ইশারা করে বললেন, সোনম, এখানে বসো, ভয় পেও না। এক উচ্চপদস্থ অফিসারের মুখে এত নরম উচ্চারণ, ভারতীয় পুলিশিংয়ে আজও এমন দৃশ্য বিরল। সোনম কিছুটা ইতস্তত করলেও শেষে ধীরে বসে পড়ে। তার কাঁপা হাতটা লক্ষ্য করে রাঠোর টেবিল থেকে এক গ্লাস পানি তুলে তার দিকে বাড়িয়ে দেন। ধীরে খাও, তোমার কিছু হবে না। তার কণ্ঠে অদ্ভুত এক আশ্বাস, যা সোনম হয়তো বহুদিন শোনেনি। মেয়েটি তুলতুলে গলায় কয়েক চুমুক পানি খায়। রাঠোর কাগজপত্র সরিয়ে টেবিল ফাঁকা করে দেন, যেন সংকেত দিচ্ছেন এই মুহূর্তে এই মেয়েটি তার সমস্ত মনোযোগের কেন্দ্র। এখন বলো সোনম, কোনো তাড়া নেই, তোমার প্রতিটি কথা আমি শুনছি। সোনম যখন গল্প বলতে শুরু করে, মা হারানো, বাবার চলে যাওয়া, ছোট বোনকে মানুষ করার সংগ্রাম, রাঠোর একবারও বাধা দেন না। তার চোখে নেই বিরক্তি, নেই অফিসিয়াল উদাসীনতা, বরং রয়েছে দায়িত্ববোধ আর সহমর্মিতা। মাঝে মধ্যে তিনি ধীরে মাথা নেড়ে বলেন, হুম, ঠিক আছে, আমি বুঝতে পারছি, বলো। এমন মনোযোগে কথা শোনায় সোনমের কণ্ঠে ধীরে ধীরে ভরসা ফিরে আসে। শেষে রাঠোর নরম অথচ দৃঢ় স্বরে বলেন, সোনম, তুমি একদম চিন্তা করো না, তোমার বোনকে খুঁজে আনার দায়িত্ব এখন আমার। এই কেবিনে এসে তুমি সঠিক জায়গাতেই এসেছ। তার এই শব্দগুলো যেন ভাঙা জীবনের ওপর প্রথমবারের মতো কেউ সান্ত্বনার হাত রাখল। সোনম তার গল্প শেষ করার পর রাঠোর চুপচাপ বসে রইলেন, যেন মাথার ভেতর পুরনো কোনো দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। কিছুক্ষণ নীরবতার পর তিনি শান্ত স্বরে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি ছিল? সোনম চোখ মিচতে মুছতে বলল, রঘুনাথ মণ্ডল, সবাই রঘু বলত। নামটা শোনার সঙ্গে সঙ্গে রাঠোর যেন পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন। চোখে অস্বাভাবিক ধকধকানি, শ্বাসের ছন্দ এলোমেলো। রঘুনাথ মণ্ডল, এই নামের সাথে যে স্মৃতি জড়িয়ে আছে তা তিনি বহু বছর ধরে দমিয়ে রেখেছিলেন, কিন্তু আজ এক অনাথ মেয়ের মুখে সেই নাম আবার ফিরে এলো। তার দৃষ্টি অন্যমনস্ক হয়ে পড়ে। এক ভয়ঙ্কর রাতের স্মৃতি। হায়দারাবাদের উপকণ্ঠে তাদের ছোট্ট কাঁচা বাড়ি, ঘুমন্ত রাত, আচমকা চিৎকার, ধোঁয়া, আগুন। কাঠের দরজা গলে গিয়ে ভেতরে আগুন ঢুকে পড়ে, আর সেই আগুনের মধ্যে দিয়ে ছোট্ট ছেলেটি অরবিন্দ তার বাবা রঘুর হাত ছেড়ে আলাদা হয়ে যায়। স্মৃতি মস্তিষ্কে চাবুকের মতো আঘাত করতে থাকে। রাঠোর ধীরে সোনমের হাতে তাকান।
তার কবজির পাশে আলতো করে গাঢ় বাদামি দাগ, পুরনো পোড়া চিহ্ন। তিনি কেঁপে ওঠেন। তার নিজের হাতাও খানিকটা সরিয়ে দেন, সেখানে একই ধরনের পোড়ার দাগ, একই আকার, একই বয়সের। সোনম অবাক হয়ে তাকায়, স্যার, আপনারও? রাঠোর গভীর শ্বাস নেন, হ্যাঁ, একই আগুনে আমরা দুজনেই পুড়েছিলাম। সোনম স্তব্ধ। রাঠোর আবার ধীরে বলেন, আমি তখন 7, আর আমার ছোট বোন ছিল 5। আগুনের বিশৃঙ্খলায় আমরা সব হারালাম। বাবা মা দুজনেই মারা গেলেন। প্রতিবেশীরা আমাকে উদ্ধার করে পুলিশে দেয়, তারপর এতিমখানায়। খুব ছোটবেলায় আমাকে অন্য জেলায় পাঠিয়ে দেয়া হয়। তার গলা ভারী হয়ে আসে। বিশ্বে আর কেউ আছে কিনা জানতাম না। আমার পরিবার, ঠিকানা সব কিছু আগুনেই হারিয়ে যায়। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি জানতাম না আমি সত্যিই একা কিনা। তিনি সোনমের দিকে তাকিয়ে থমকে যান। তোমার বাবার নাম রঘু, তোমার হাতে এই দাগ, তোমার বোনের বয়স, সব শুনে মনে হচ্ছে সোনম, তুমি হয়তো। কথা শেষ করতে পারেন না। সোনম হঠাৎ দাঁড়িয়ে পড়ে, চোখ ফেটে কান্না। স্যার, আপনি কি বলছেন? আপনি কি আমার ভাই? রাঠোরের চোখে প্রথমবার জল এসে পড়ে। দুজনের ভেতরেই যেন দীর্ঘদিনের হারিয়ে যাওয়া সম্পর্কের দরজা হঠাৎ খুলে গেল। কেবিনে কিছুক্ষণের নীরবতা নেমে আসে, এমন নীরবতা যেন সময় থমকে গেছে। ডিএসপি অরবিন্দ রাঠোর ধীরে ধীরে উঠে দাঁড়ান। চোখে হালকা জল চিকচিক করছে। মুখের প্রতিটি রেখা যেন দশকের পুরনো ব্যথা নিয়ে কাঁপছে। তিনি ভাঙা গলায় বলেন, সোনম, আমি তোমার বড় ভাই অরবিন্দ, তোমার অরবিন্দ দাদা। মুহূর্তটাকে বুঝতে সোনমের কয়েক সেকেন্ড লেগে যায়। তার চোখ অবিশ্বাসে বড় হয়ে ওঠে। না, এটা কিভাবে সম্ভব? আমি জানতামই না আমার কোনো দাদা আছে। অরবিন্দ তার দিকে আরও এক পা এগিয়ে বলেন, আমি সেই রাতে আগুন থেকে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু তোমরা কোথায় গেলে কেউ জানাতে পারেনি। বহু বছর ধরে ভাবতাম আমাদের কেউ কি বেঁচে আছে। সোনমের ঠোঁট কাঁপে। আপনি সত্যি? আপনি কি আমার ছোটবেলার ওই দাগ, ওই নাম, সব কি? অরবিন্দ হাত বাড়িয়ে তার পোড়া দাগ স্পর্শ না করে শুধু তার দিকে দেখিয়ে বলেন, এই দাগ আমাদের দুজনেরই। এই দাগই আমাকে বলে দিচ্ছে আমি তোমাকে চিনেছি। সেই মুহূর্তে সোনম আর নিজেকে ধরে রাখতে পারে না। বুক ভেঙে কান্না বেরিয়ে আসে। সে দৌড়ে গিয়ে অরবিন্দকে জড়িয়ে ধরে, ঠিক যেমন এক হারানো শিশুরা বহুদিন পর আশ্রয় পায়। অরবিন্দ আর নিজেকে শক্ত রাখতে পারেন না। তার চোখের জল সোনমের চুলে ঝরে পড়ে। দুজনের কান্নার শব্দ কেবিনের দেয়াল পর্যন্ত ভিজিয়ে দেয়। বছরের পর বছর জমে থাকা যন্ত্রণা, একাকিত্ব, পরিবার হারানোর যন্ত্র, সব কিছু যেন একসাথে বিস্ফোরিত হয়। বাইরে রিসেপশনের কর্মচারীরা অবাক হয়ে থেমে যায়। যে মেয়েকে একটু আগেও তারা তাড়িয়ে দিচ্ছিল, বস্তির মেয়ে বলে অপমান করছিল, এখন সেই মেয়েই জেলার সিনিয়র অফিসারের হারিয়ে যাওয়া বোন। একজন কনস্টেবল ফিসফিস করে বলে, স্যার, ওই মেয়ে স্যারের নিজের বোন। অফিসের ভেতরে এ যেন সিনেমার থেকেও বড় এক দৃশ্য। রক্তের সম্পর্কে বাঁধা দুই হারানো প্রাণের চোখ ভেজা পুনর্মিলন। অরবিন্দ রাঠোর চেয়ারে ফিরে বসলেন। এবার তার চোখে শুধুই অদম্য দৃঢ়তা। সোনম, তোমার বোনকে খুঁজে বের করা আমার দায়িত্ব। কেউ যদি এর মধ্যে ব্যর্থ হয়, আমি তা মেনে নেব না। ফোনটা তিনি তুলে নিলেন। সার্কুলার জারি করো, রাজ্যের সব থানায় অ্যালার্ট, বিশেষ নজরদারি টিম গঠন করা হোক, নাকাবন্দি স্থাপন করো, যে কোনো গাড়ি যাত্রীর তথ্য চেক করা হবে। সিটি কন্ট্রোল রুমে মুহূর্তে তৎপরতা শুরু হল। স্ক্রিনে শহরের প্রতিটি মোড়ে মোড়ে ক্যামেরার ফিড লাইভ হয়ে গেছে। ওয়্যারলেস বার্তায় চলে যাচ্ছে সতর্কবার্তা। 10 বছরের মেয়েকে খুঁজে বের করতে হবে। নাম পায়েল মণ্ডল, হারিয়ে যাওয়ার সময় গতকাল সন্ধ্যা, স্থানের নাম সান্তাক্রুজ বস্তি। পোস্টার তৈরি হচ্ছে, ছবি ছাপা হচ্ছে, প্রতিটি ওয়ার্ডে নাম, বয়স, পোশাকের বিবরণ। সোনম কাঁপা হাতে সেই পোস্টারগুলো দেখছিল, চোখে প্রথমবারের মতো আলো ফিরছে। অরবিন্দ কনস্টেবলদের দিকে তাকিয়ে ঘোষণা করলেন, এই কেস এখন থেকে আমার সরাসরি তত্ত্বাবধানে। প্রতি 8 ঘণ্টায় আমাকে আপডেট দাও। আমি চাই যে কেউ যেখানেই থাকুক যেন পায়েলকে খুঁজে পাওয়া যায়। দুজন কনস্টেবল ছুটে গেলেন, যেন প্রাণে বাঁচতে চাই। হঠাৎ 5 মিনিটের মধ্যে অফিসে থমথমে নীরবতা নেই। কেবিন থেকে ফোনের ঘণ্টি, ওয়্যারলেস বার্তার শব্দ, টিমের চেষ্টার ঝনঝানানি সব মিলিয়ে এক বিশাল পুলিশ মেশিনারি চলতে শুরু করেছে। সোনমের চোখে আশার ঝিলিক। সে বুঝতে পারল, তার ভাই শুধু সংযোগকারী নন, পুরো শহরের পুলিশি শক্তি তার ছোট বোনকে খুঁজতে নিয়োজিত। অফিসের ভেতরে সোনমের কাঁপা হৃদয় প্রথমবার স্থির হচ্ছে, কারণ এবার সে জানে পায়েলকে খুঁজে বের করা শুধু প্রতিজ্ঞা নয়, এটি কার্যক্রমে রূপ নিয়েছে। সোনমের বোন খুঁজতে পুরো শহর সচল হয়ে যাওয়ার পরও অরবিন্দ রাঠোর মনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব অনুভব করলেন। যে থানার কর্মচারীরা মেয়েটিকে অপমান করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। পরের দিন সকালে তিনি সংশ্লিষ্ট থানার ইনচার্জকে কেবিনে তলব করলেন। ইনচার্জ ঘাড় নিচু করে দাঁড়িয়ে থাকে, মুখে অস্থিরতা আর ভয়। রাঠোর কড়া কণ্ঠে প্রশ্ন ছুড়ে দেন, গতকাল বস্তির একটি মেয়েকে তোমরা কিভাবে আচরণ করেছ? তাকে ভিখারি বলেই তাড়ানো হয়েছে, এই অভিযোগ সত্য কিনা? ইনচার্জ কিছু বলতে পারছে না। অফিসার রাঠোর ধীরে তার সামনের ফাইল খুলে দেখান সোনমের নাম, বয়স, অভিযোগ এবং তার হাতে থাকা ছবির তথ্য। এই ধরনের অবহেলা গ্রহণযোগ্য নয়। তোমার কর্মচারীদের জন্য শোকজ নোটিশ জারি করা হল। যারা মেয়েটিকে অপমান করেছে তাদের বিস্তারিত প্রতিবেদন চাই। রাঠোর আরও যোগ করেন, আমি চাই যে কেউ এ ধরনের আচরণ পুনরায় করবে তার ট্রান্সফার বা কঠোর শাস্তি অব্যাহত থাকবে।
আমাদের কাজ শুধুমাত্র তদন্ত নয়, মানুষের প্রতি সম্মান প্রদর্শন করা। ইনচার্জ কাঁপতে কাঁপতে মাথা নেড়ে প্রতিশ্রুতি দেয়, জি স্যার, আমরা সঠিক ব্যবস্থা নেব, কাউকে ছাড় দেয়া হবে না। অফিসের কক্ষে একটি দৃঢ় বার্তা স্পষ্ট হয়ে যায়: নিষ্ঠা, দায়িত্ব এবং ন্যায় প্রতিষ্ঠা প্রত্যেক পুলিশ কর্মকর্তার জন্য বাধ্যতামূলক। সোনমের চোখে প্রথমবার প্রশান্তি দেখা দেয়। তার অবজ্ঞিত হওয়া মুহূর্তগুলোকে কেউ গুরুত্ব দিয়েছিল, তার অধিকার রক্ষা করা হচ্ছে। রাঠোর চুপচাপ সোনমের দিকে তাকিয়ে বলেন, এখন তুমি ভীত হয়ে বসবে না। যে কেউ তোমাকে অবজ্ঞা করবে, তার প্রতিকার হবে। এই পদক্ষেপ শুধু মেয়েটির জন্য ন্যায়ের নিশ্চয়তা নয়, পুরো পুলিশিং ব্যবস্থায় সততা ও দায়িত্ববোধের উদাহরণ স্থাপন করে। রাত নেমে এলেও শহর যেন অচেনা এক উত্তেজনায় কাঁপছিল। পুলিশের জিপগুলোর সাইরেন বাতাস চিরে বারবার বাজছিল, P1, all units, stand by. ব্যস্ত ভারতীয় মহানগরের ভিড় কমলেও রাস্তায় আলো আরও তীক্ষ্ণ হয়ে জ্বলছিল, যেন প্রত্যেকটি লাইট পোস্ট জানে আজকের রাতের গুরুত্ব। অফিসার অর্ণব নিজে সামনে বসে রাস্তায় তাকিয়ে আছেন। রেডিওতে একের পর এক বার্তা। লোকাল ট্রেন চেক করা হয়েছে, কোনো সাসপিশিয়াস কিছু নেই। বস্তির লাইন নং 17-তে টিম ঢুকেছে। দক্ষিণ সার্কেলের অটো স্ট্যান্ড স্ক্যান করা হয়েছে। শহরের autorickshaw stand, local train station, ব্যস্ত ফুটপাথ, নদীর ঘাট, এমনকি বস্তির অন্ধকার সরু গলি, সব জায়গায় তল্লাশি চলছে। ছুটে চলেছে একের পর এক ইউনিট। শহরের প্রতিটি ইঞ্চি যেন আজ পুলিশের নজরদারিতায় বন্দী। মেয়েটির ছোট বোনের নিখোঁজ হওয়ার ধরন দেখে সন্দেহ জোরালো হচ্ছে, মানব পাচার চক্র। অর্ণব চোয়াল শক্ত করে ফেলেন, তার কণ্ঠে ধাতব দৃঢ়তা, ওকে খুঁজে বের করতেই হবে, বেঁচে বা মরেও। রাত যত বাড়ছে, তার অস্থিরতা ততই প্রবল। গাড়ির জানালার বাইরে তাকিয়ে মনে পড়ে যাচ্ছে বোনের শৈশব মুখ, সেই আগুনের রাতে হারিয়ে যাওয়া ছোট্ট হাত। আর আজ আবার আরেকজন ছোট বোন নিখোঁজ। দুই সময় যেন এক সুতোয় বাঁধা হয়ে যায়। তার শ্বাস ভারী হয়ে ওঠে। গাড়িতে তার পাশে বসে মেয়েটি, অর্ণবের নব খুঁজে পাওয়া বোন। চোখ দুটো লাল, তবুও আশা আঁকড়ে ধরে আছে। মেয়েটি ফিসফিস করে, দাদা, ওকে ওরা কিছু করবে না তো? অর্ণব তার কাঁধে হাত রাখে, যদিও নিজেরই বুকের ভেতর ভয় তুফান তুলছে। না রে, যতক্ষণ আমি বেঁচে আছি, কেউ তোকে আর তোমার বোনকে ছুতেও পারবে না। একদিকে অর্ণবের ইউনিট বস্তির গলি থেকে লোকাল ট্রেনের কামরা সব স্ক্যান করছে, অন্যদিকে সিটি কন্ট্রোল রুম প্রতিটি মুহূর্তে নতুন চেকপোস্ট সেট করছে। অপহরণকারী চক্রের সম্ভাব্য রুট বন্ধ করতে নাকাবন্দি চলছে 14টি পয়েন্টে। মেয়েটি জানালার বাইরে তাকিয়ে কাঁপা গলায় বলে, দাদা, ও খুব ভয় পায় অন্ধকারে। অর্ণব মুঠি শক্ত করে ফেলে। শহরের আলো, সাইরেন, মানুষের ভিড়, সব কিছু তার কাছে একটাই প্রতিশ্রুতির প্রতিধ্বনি হয়ে ওঠে।
আজ রাত শেষ হওয়ার আগেই আমি আমার বোনকে খুঁজে বের করব। রাত গভীর হয়ে গেছে। মুম্বাইয়ের আকাশে কেবল নক্ষত্র আর দূরের শহরের আলো দেখা যাচ্ছিল। পুলিশ কন্ট্রোল রুমে হঠাৎ একটি নতুন বার্তা এসে পৌঁছাল: সন্দেহজনক নড়াচড়া ফ্লাইওভারের নিচে পুরনো গুদাম এলাকায়। অর্ণব রাঠোর মুহূর্তে টেবিল থেকে উঠে দাঁড়ালেন। চোখে এক অদ্ভুত তীক্ষ্ণতা, মনে চাপা উত্তেজনা। এই সূত্রই আমাদের পথ দেখাবে, তিনি বললেন। হাতের ওয়্যারলেসে সংকেত দিলেন, সব ইউনিট প্রস্তুত হও, আমরা সরাসরি ওই এলাকায় যাচ্ছি। পুলিশ টিম তৎক্ষণাৎ রওনা হল। গাড়িগুলো শহরের ভিড় কেটে দ্রুত গুদাম এলাকা অভিমুখী। অর্ণব টিমের সঙ্গে এক ঝটিক চাহনি বিনিময় করে বললেন, সাবধানে, কোনো কৌশল ছাড়বেন না। লক্ষ্য একটাই, ছোট বোনকে নিরাপদে উদ্ধার করা। ফ্লাইওভার ও পুরনো গুদামের নিচের অন্ধকারে অদ্ভুত নড়াচড়া পুলিশের নজরে এসেছে। এক একটি ছায়া, এক একটি শব্দ যেন বোনের অবস্থার প্রথম ইঙ্গিত দিচ্ছিল। অর্ণব নিজের মনকে প্রস্তুত করলেন। এটি শুধু একটি উদ্ধার অভিযান নয়, ব্যক্তিগত একটি মিশন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংকেত এখন শূন্যের ওপর ভিত্তি করে। শহরের রাস্তায় তল্লাশির পর এবার শুরু হচ্ছে চূড়ান্ত ধাপ, যেখানে ছোট বোনের প্রথম পরিচয় সূচনা হবে। ফ্লাইওভারের নিচে অন্ধকার ঘন হয়ে আসে। পুরনো গুদামের পাশে পুলিশ টিম চুপচাপ অবস্থান নিয়েছে। অর্ণব রাঠোর কণ্ঠ কঠোর, কিন্তু চোখে অস্থিরতা। সব ইউনিট প্রস্তুত, কেউ কোনো ভুল করবে না। লক্ষ্য একটাই, ফাতিমাকে নিরাপদে বের করা। সোনাম পাশে দাঁড়িয়ে চোখ মুছছে, হৃদয় জোরে ধড় করছে। প্রতিটি শব্দ তার মনে একবারে প্রতিধ্বনিত হচ্ছে, ফাতিমা কি বেঁচে আছে? পুলিশি যন্ত্রপাতি, ওয়্যারলেস, টর্চ সব কিছু একযোগে চালু। অন্ধকারে অদ্ভুত নড়াচড়া, স্নায়ুতন্ত্র কেঁপে ওঠার মতো শব্দ। এক মুহূর্তে মনে হয় যে মুহূর্তের জন্য তারা সমস্ত রাত কাজ করেছে, সেটি এখন খুব কাছে। অর্ণব নিজের টিমকে নির্দেশ দিলেন, এখন থেকে কোনো সংযোগ বিচ্ছিন্ন হলে মনে রাখবেন, মিশন শুরু হয়েছে। এই অভিযান শুধু উদ্ধার, কেউ চুপচাপ থাকবে না। শহরের সেই অন্ধকার গলি, গুদামের ফাঁকফোকর সবই এখন এক অজানা রহস্যের মধ্যে, এবং একমাত্র প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ফাতিমা বেঁচে আছে কি? তাদের প্রত্যেকের মনে একই দৃঢ় সংকল্প, অপারেশন এখন শুরু। ফ্লাইওভারের অন্ধকারে অভিযান শুরু হলেও শহরের আলো এখনও ফিকে মনে হচ্ছে। অর্ণব রাঠোর চোখে দৃঢ়তা আর সোনামের মনে আশা, ফাতিমাকে উদ্ধার করার অপেক্ষা। এই সন্ধ্যার গল্প যেমন আমাদের হৃদয়কে স্পর্শ করেছে, তেমনি অসহায় মানুষের জন্য সাহসী পদক্ষেপের গল্প আমাদের প্রেরণা দেয়। আপনারা যদি চান আরও এমন রোমাঞ্চকর, আবেগঘন এবং বাস্তবিক গল্প দেখার, যেখানে হারিয়ে যাওয়া, পুনর্মিলন এবং ন্যায় প্রতিষ্ঠার প্রতিটি মুহূর্ত জীবন্ত হয়ে ওঠে, তাহলে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে।
নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরের অধ্যায়ে ফাতিমার উদ্ধার অভিযান এবং অর্ণব সোনামের নতুন অধ্যায় প্রথমে আপনার চোখে পড়তে পারে। কারণ এখানে প্রতিটি গল্প শুধু কল্পনা নয়, এগুলো মানবতার, সাহসের এবং ভালোবাসার জীবন্ত ছবি। সাবস্ক্রাইব করুন এবং হারানো সম্পর্কের এই আবেগঘন যাত্রার অংশ হন।